ভিডিও make করতে গেলে মাঝে মাঝে যে কত প্রবলেমে পড়তে হয় সেটাই আজকে শেয়ার করব। তোমরা যারা মনে করো ভিডিও make করা একদমই ইজি, মানে একটা ভিডিও make করলাম দেন হচ্ছে পোস্ট করলাম that's it, কিন্তু না, আসলে ভিডিও make করলে ওইটা সুন্দর হচ্ছে কি না বা ওইটা প্রপারলি ছাড়া যাবে কি না সেটাও দেখতে হয়। যারা অনেক সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট make করে থাকে তারা অ্যাকচুয়ালি সত্যি অনেক বেশি কষ্ট করে থাকে। একটা ভিডিও make করতে অনেক কষ্ট, ওইটাকে সুন্দর করে ভিডিও করতে হয়, দেন সুন্দর করে আবার এডিট করতে হয়, তারপর পোস্ট করতে হয়। কিন্তু এর মানে এটা না যে আমি সারাক্ষণ ভিডিও নিয়েই পড়ে থাকি। আমি নর্মালি সব কাজকর্ম শেষ করেই দেন হচ্ছে এটা এক্সট্রা করে থাকি, যেটা আমি পার্সোনালি লাইক করে থাকি, এই জন্যই আমার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়। যাই হোক, চলো এবার হচ্ছে সকাল সকাল নাস্তা make করি। আজকে নাস্তা make করার জন্য এই ব্রেডগুলো নিয়েছিলাম, বাট এই ব্রেডগুলো হচ্ছে গরম গরম আনা হয়েছিল, তখন নর্মালি খাওয়া যাচ্ছিল না। পরে ভাবলাম যে এগুলাকে একটু ব্রেড টোস্ট করে ফেলি। ব্রেড টোস্ট তো নর্মালি সবাই লাইক করে থাকে, তাই ভাবলাম যে রুটিগুলো ফেলে না দিয়ে এভাবে ব্রেড টোস্ট করলে সবাই দেখবা ইজিলি খেয়ে ফেলছে। অ্যান্ড আমি সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে ব্রেডগুলোকে আগে ব্রেড টোস্ট করলাম, সাথে একটু চাও বসাই দিলাম, কারণ ব্রেড টোস্ট তো এমনিতে নর্মালি সকালে একদমই গলাতে ঢুকবে না, সো চা হলে একটু ইজিলি খাওয়া যাবে। আর আজকে অনেকদিন পর ব্রেড টোস্ট বানাচ্ছিলাম, মাঝখানে অনেকদিনই ব্রেড টোস্ট বানানো হয় নাই, যেহেতু মাঝখানে অনেকদিন বাসার খাবার দাবার খাওয়া হয়েছে, তার মধ্যে রুটিগুলো যে আনা হয়েছিল ওগুলো জাস্ট নর্মালি খাওয়া হয়ে গেছে। ব্রেড টোস্টের কথা মাথায় ছিল না, সো আজকে মাথায় আসার পরে এভাবে ঝটপট করে আমি বানাই ফেললাম অ্যান্ড খেতেও খুবই মজা হয়েছে। আর আজকে চা বানাতে গিয়ে দেখলাম যে পাউডার মিল্ক অ্যান্ড চা পাতা দুইটাই একসাথে শেষ হয়ে গেছে, তো এইগুলা তো আমার স্টকই থাকে, দেন ভাবলাম যে একটু রিফিল করে নেই। চা পাতা আর পাউডার মিল্ক বাসায় থাকা মানে হচ্ছে সব কিছু থাকা, এরকম মনে হয়। এই দুইটা জিনিস বাসায় থাকলে মনে হয় নাস্তার জন্য কোনো চিন্তা করতে হয় না, প্লাস হচ্ছে হুটহাট কেউ চলে আসলেও কোনো চিন্তা করতে হয় না। তাই আমি অলওয়েজ ট্রাই করি বাসায় আর কিছু থাকুক বা না থাকুক এই দুইটা জিনিস মাস্ট থাকতেই হবে। পাউডার মিল্ক অ্যান্ড চা পাতা সেম টাইমে আনলেও দেখা যায় পাউডার মিল্কটা একদম দশ থেকে বারো দিনের মধ্যেই শেষ হয়ে যায়, ওইটাকে আবার রিফিল করতে হয়। চা পাতা তো দেখা যায় এত পরিমাণে লাগে না, সো দেখা যায় এটা থেকেই যায়। আর এই যে দেখো সুন্দর করে একটু রিফিল করতেছিলাম, পরে গিয়ে লাস্টে এই যে পরে কি অবস্থা হয়ে গেছে। আর এরকম মাঝে মাঝে হয়ে থাকে, ভিডিও make করতে গেলে অনেক কিছু মাঝে মাঝে নষ্ট হয়ে যায়, যেগুলো অ্যাকচুয়ালি শেয়ার করা হয় না। সুন্দর সুন্দর মোমেন্টগুলোই তোমাদের সাথে শেয়ার করে থাকি। আর এই যে দেখো অনেকগুলো মটরশুঁটি আনা হয়েছিল, তো ওগুলো একটু বেছে নিচ্ছিলাম। এরপর বড়ি খাচ্ছিলাম, এগুলো হচ্ছে নানি শাশুড়ি বাসায় থেকে আনা হয়েছিল, এগুলা খেতে খুবই মজা, সো আমি পাঠাই দিতে বলছিলাম মামিকে, মামি পাঠাইও দিছে। আর আমার ভিডিওতে তোমরা মাঝে মাঝে হচ্ছে অদ্ভুত অদ্ভুত খাবার দেখতে পারবা, যেমন আজকে আমি যা যা বানাইছি ওগুলো দেখাচ্ছি। নর্মাল জিনিসকে না খেয়ে কিভাবে উল্টাপাল্টা ভাবে খাওয়া যায় ওইটা হচ্ছে আমার খেতে ইচ্ছে করে। আজকে স্টারশিপের জুসটার সাথে হচ্ছে পপেয়ার চিপস দিয়ে ভালো করে ভিজিয়ে একটা কম্বো make করবো। সো আমি ফার্স্টে স্টারশিপের জুসটাকে নিয়ে নিচ্ছিলাম, পরে পপায়াসের চিপসটা ঢেলে দিলাম জুসে অ্যান্ড এটাকে কিছুক্ষণ রেখে দেওয়ার পর একদমই ক্রিমি হয়ে গিয়েছিল।
খেতে তো একদমই চকলেটি লাগতেছিল। নর্মালি তো দেখা যায় এটা দুধ দিয়ে ভেজানোর পরও খেতে খুবই মজা লাগে, বাট স্টারশিপ দেওয়াতে এটার মজা আরও বেড়ে গিয়েছিল। তোমরা চাইলে কিন্তু এটা বাসায় বানিয়ে খেতে পারো, এটা খুবই মজা হয়েছে। আর এই ব্লগটা এ পর্যন্তই। That's it, bye bye.